আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াহমিলুনাল আরশা ওয়া মান হাওলাহু ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া ইউমিনুনা বিহি। যারা আল্লাহ তাআলার আরশকে ধারণ করে, ওয়া মান হাওলাহু, এবং যে সমস্ত ফেরেশতা ওই আরশের চতুর্দিকে ঘোরাফেরা করে, ঘিরে থাকে, অবস্থান করে, ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম, এবং তারা তাদের রবের মহিমা ঘোষণা করে, পবিত্রতা বর্ণনা করে তার রবের, তাদের রবের প্রশংসার সাথে। ওয়ায়ুমিনুনা বিহি, এবং তাতে তারা ঈমান আনায়ন করে, তথা ওই আরশ এবং আল্লাহ তাআলা ওই আরশের মাঝে যা কিছু আছে সব কিছুর প্রতি তারা বিশ্বাসী। ওয়াস্তাগফিরুনা লিল্লাযীনা আমানু, এবং যারা ঈমানদার তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। আর বলে রব্বানা ওয়াসি'তা কুল্লা শাইইন রাহমাতাও ওয়া ইলমা, হে আমাদের প্রতিপালক, ওয়াসি'তা কুল্লা শাই, আপনি সব কিছুকে পরিব্যাপ্ত করে আছেন, মানে সব কিছু আপনার অধীনে। রহমাতাও ওয়া ইলমান, রহমতের বিবেচনায় এবং জ্ঞানের বিবেচনায়, তথা সব কিছু আপনার জ্ঞানের অধীনে, আপনি সব কিছু জানেন, সব কিছুর খবর আপনার আছে। সুতরাং ফাগফির লিল্লাযীনা তাবু ওয়াত্তাবাউ সাবিলাক, আপনি যে সমস্ত লোক তওবা করে, অপরাধ করে আপনার কাছে ফিরে আসে, ক্ষমা প্রার্থনা করে, আপনি তাদেরকে মাফ করে দেন। আর ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করুন, ওয়াত্তাবাউ সাবিলাক, যারা আপনার পথ অবলম্বন করে, তথা শয়তানের পথ অবলম্বন করে না, জান্নাতের পথ ধরে, জান্নাতের পথের কাজ করে। ওয়াকিহিম আযাবাল জাহিম, এবং তাদেরকে জাহান্নামের শাস্তি থেকে মুক্তি দান করুন। রব্বানা ওয়াদখিলহুম জান্নাত আদিন আল্লাতী ওয়াআদতাহুম ওয়া মান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুররিয়াতিহিম। জান্নাত থেকে, জাহান্নাম থেকে মুক্তির জন্য দোয়া করার পরে আবার জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়ার জন্য দোয়া করে, রব্বানা ওয়া আদখিলহুম, হে আমাদের প্রতিপালক আপনি তাদেরকে প্রবেশ করান জান্নাত আদনিন আল্লাতী, চিরস্থায়ী জান্নাতে, স্থায়ী জান্নাতে, যেই জান্নাতের প্রতিশ্রুতি আপনি তাদেরকে দিয়েছেন। আর ওয়ামান সালাহা মিন আবাইহিম, যে শুধু তাদেরকে নয় বরং ওই জান্নাতি লোকদের যাদের বাবা মা আছে, কিন্তু শুধু বাবা মা হলেই হবে না, ওই বাবা মা পুণ্যবান হতে হবে, নেককার হতে হবে। ওমান সালাহা মিন আবাইহিম, যারা আমলে সালেহ করে, সৎকর্ম সম্পাদন করে এমন বাবা মাদেরকে, ওয়াজওয়াজিহিম, এবং তাদের স্ত্রীদেরকে, ওয়াযুররিয়াতিহিম, এবং তাদের সন্তান সন্ততিদেরকে। সন্তান মানে শুধু ছেলে মেয়ে না, বরং নাতি পুতি আরও যত সন্তানাদি আছে সকলকে। ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। ওয়াকিহিমুস সাইয়্যিআত, এবং তাদেরকে আপনার শাস্তির থেকে মুক্তি দান করুন, নিষ্কৃতি দান করুন। ওয়ামান তাকিস সাইয়্যিআত ইয়াউমাইযিন, এবং সেদিন তথা কিয়ামতের দিন আপনি যাদেরকে শাস্তি থেকে মুক্তি দিবেন, ফাকাদ রাহিমতাহু, আপনি তো তাদেরকে দয়া করবেনই। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, আর এটি হলো মহা সাফল্য। বলুন সুবহানাল্লাহ। যে জান্নাত অর্জন করতে পারা এবং জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাওয়া, এটা হলো মানুষের জীবনের মহাসাফল্য এবং মানুষের জীবনের আসল উদ্দেশ্য। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করে দেওয়া হলো সে সফল কাম। তাহলে আমার জীবনের সফলতা আর ব্যর্থতার মূল মাপকাঠি কিসের উপরে বলেন? ওই আমলের উপরে, যেই আমলের মাধ্যমে আমি জাহান্নাম থেকে মুক্তি পেয়ে কোথায় প্রবেশ করতে পারবো? জান্নাতে প্রবেশ করতে পারবো। তাহলে এখন আমাদের প্রত্যেক কাজে চিন্তা করা দরকার, প্রত্যেক পদক্ষেপে চিন্তা করা দরকার, আমি যে এক পা বাড়াচ্ছি এই পাটা কি জান্নাতের পা নাকি জাহান্নামের পা? এই কাজের দ্বারা কি আমার জান্নাত অর্জন হবে নাকি জাহান্নাম অর্জন হবে? সেটা পরস্পর লেনদেন, মুআমালাত, মুআশারাত সব কিছুর ক্ষেত্রেই প্রযোজ্য।